আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে, তো সঙ্গে লোকনাথ বাবার পুজো হচ্ছে। সত্যনারায়ণ পুজো আগে হয়ে গেছে, এখন লোকনাথ বাবার পুজো চলছে, করছে আমার pandit, আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা লোকনাথ বাবাকে ভীষণ মানি। আচ্ছা, এই যে ভিডিওটা চলছে তার মাঝখানে আমি একটা কথা ভিডিওতে ভয়েসেই বলছি যে দেখুন, আমরা তো সবাই লোকনাথ বাবার পুজো করি, অনেকেই লোকনাথ বাবার পুজো করি, যারা যারা লোকনাথ বাবাকে খুব বিশ্বাস করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। এ আমরা আপনারা যারা করেন অথচ হয়তো এই এই মন্ত্রটা জানেন না, এটা কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রতিদিন লোকনাথ বাবার এই মন্ত্রটা অন্তত একবার হলেও পাঠ করবেন বাবার ছবির সামনে দাঁড়িয়ে। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে যে ওং বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্রটা উচ্চারণ করলে, এই মন্ত্রটা পাঠ করলে বাবার কাছে আপনি আপনি বাবার শরণাপন্ন হচ্ছেন, মানে আমরা সবাই বাবার শরণাপন্ন হচ্ছি। এটাই দেখতে পাচ্ছেন পুজো চলছে। পুজোতে আমি পেছনের ভয়েসগুলো, আসলে ভয়েসটা সঠিকভাবে দেখুন, আমরা তো বাড়িতে মোবাইলের ক্যামেরায় করা, যার জন্য ভয়েসগুলোকে সঠিকভাবে দিইনি।